নমস্কার, আমি Madhuchhanda Pal. আমার আজকের নিবেদনে একটি ভক্তিমূলক কবিতা, প্রাণের ঠাকুর হরিচাঁদ, লিখেছেন দীপঙ্কর বিশ্বাস। ওহে প্রাণের ঠাকুর হরিচাঁদ গোসাই, কাজের জ্বালায় কভু ডাকিতে নাহি পাই। রাতে যদি প্রাণ ভরে ডাকি গো তোমায়, তুমি বলে দাও পাবো কি তোমায়? পাইনি কোথাও ভাবের গুরু মশাই, যার কাছে পাবো আমি তোমারে পাবার মন্ত্র হায়। যেতে পারি না তোমার দুয়ারে, বেড়া মায়া জাল, যেতে চাই তোমার সভায়, করে কটূক্তি সবাই। কি বিধান করে গেলে মানে না কেউ হায়, পরনিন্দা করে ওরা গানের সভায়। মানতে চায় না তোমার বাণী, এরাই বুঝি হায়। কিভাবে ডাকবো বলো ওয়ে প্রাণ হরিচাঁদ। জীবন চক্রের ফাঁদে পড়ে ভুলে গেছিলাম তোমায়, কিভাবে ডাকলে পাবো তোমার চরণ দুখানি হায়। যেতে চাই তোমার দুয়ারে, রাস্তা নাহি পাই। রাতে কি ডাকলে প্রভু পাবো কি তোমায়? রাতে কি ডাকলে প্রভু পাবো কি তোমায়? নমস্কার।